সারাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শুরু হচ্ছে চিরুনি অভিযান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছে। মিটফোর্ড হাসপাতালের সামনে আলোচিত হত্যাকাণ্ডের ঘটনায় 7 জন গ্রেফতার হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজনৈতিক পরিচয়ে কেউ অপরাধ করলে তাকেও ছাড় দেওয়া হবে না। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মব বন্ধে সকল বাহিনীকে আরও কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে হত্যাকাণ্ডের ঘটনা নিয়েও আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজনৈতিক পরিচয়ে কেউ অপরাধ করলেও তাকে ছাড় দেওয়া হবে না।
খুবই একটা দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা একটা সভ্য সমাজে কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। অপরাধী অপরাধী, সে যে কোনো দলেরই হোক না কেন, কোনো রাজনৈতিক অথবা অন্য কোনো পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না।
উপদেষ্টা জানান, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা সংক্রান্ত প্রস্তুতি সম্পন্ন করা হবে।
নির্বাচন ক্ষেত্রে আপনারা জানেন, এটা হলো আইন শৃঙ্খলা বাহিনী যেমন একটা স্টেক হোল্ডার, প্রশাসন হলো একটা স্টেক হোল্ডার, আর একটা স্টেক হোল্ডার ইলেকশন কমিশন, আর একটা হলো সবচেয়ে বড় হলো যারা ইলেকশনে অংশগ্রহণ করবে তারা। এখানে 4 ভাগের এক ভাগে কিন্তু আমরা আমাদের প্রিপারেশনটা আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাচ্ছি। তারপরে ধরেন যে ইলেকশনের ডেট এটা কে এটা দিবে হলো ইলেকশন কমিশন, তারা এটা কবে ইলেকশন দেবে, তো একটা টেন্টেটিভ ডেট তো আপনাকে সবসময় বলা হয়েছে যে রোজার আগে হতে পারে বা রোজার পরে হতে পারে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে আরও 2 মাস বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।